হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি envs বা পরিবেশবিদ্যার গুরুত্বপূর্ণ 5 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। চলো বেশি দেরি করবো না, আজকের আমরা দেখে নেবো পরিবেশবিদ্যার গুরুত্বপূর্ণ 5 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার। আজকের যে 5 মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সারটি আমি আলোচনা করব, এই কোশ্চেনটি প্রথম অধ্যায় থেকেই রয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত প্রথম অধ্যায়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সারের ভিডিও দেখোনি, 2 মার্কস, 1 মার্কস ও 5 মার্কসের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখে নাও তোমরা কোশ্চেনটি, পরিবেশের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরিবেশের গুরুত্ব কেবলমাত্র পৃথিবীতে বসবাসকারী জীবগুলোর অস্তিত্ব রক্ষায়, যেহেতু পৃথিবী জুড়ে মানুষের সংখ্যায় প্রতিনিয়ত বেড়ে চলেছে, সেজন্য প্রতিটি মানুষকে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করার তথা শর্ত পূরণ করা আর সম্ভব হয়ে উঠছে না, কারণ এটাই পৃথিবীর ক্ষেত্র কিন্তু সীমাবদ্ধ, তাকে প্রয়োজনে বাড়ানো বা কমানো যাবে না। এজন্য উন্নয়নের নামে যত গাছ কাটব, অরণ্য নিধন করব, জলাভূমি ও জলাশয়কে যথেচ্ছ ব্যবহারের মাধ্যমে দূষিত করব, নানা ধরনের কৃত্রিম বিষকণা বায়ুমণ্ডলে ছড়িয়ে শিল্পের প্রসার ঘটাবো, ততই মা ধরিত্রী ঐশ্বর্য শূন্য হতে থাকবেন। ফলে জীবকুল তথা মানব প্রজাতির বিপন্ন হতে থাকবে। বিজ্ঞানভিত্তিক চিন্তা ও আদর্শের মাধ্যমে পরিচালিত না হতে পারলে পৃথিবীর মাটি, জল ও বায়ু আরও বিষাক্ত হবে, কারণ ঝড় আটকাতে থাকবে না অরণ্য, জল আটকাতে কাজ করবে না উঁচু বাঁধ, প্রখর রৌদ্র ও তাপে ঝলসে উঠবে পৃথিবী। সকল জীবের সহনশীলতা সেদিন হার মানবে। এজন্য পরিবেশ রক্ষার গুরুত্ব মানব সম্পদ রক্ষায়, মানব সম্পদকে রক্ষাকারী সম্পদকে সুরক্ষায়। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও 5 মার্কসের জন্য, পরিবেশের ব্যাপ্তি বা পরিধি সম্পর্কে আলোচনা করো। পরিবেশের ব্যাপ্তি অপরিসীম, কারণ মাটিতে গাছ জন্মালেও যে কোনো মাটিতে যে কোনো গাছ যেমন জন্মায় না, তেমনি যে মাটিতে জন্মায় কয়েক বছর পরেও তাতে তেমনভাবে বৃদ্ধি পায় না। তাহলে মাটির ওপর গাছ দাঁড়িয়ে থাকলেও তার বৃদ্ধির জন্য চাই মাটিতে থাকা পুষ্টি পদার্থ। এজন্য খাদ্যশস্য উৎপাদনে মাটির গুণমান যেমন যাচাই করা প্রয়োজন, তেমনি ওই মান যাতে বজায় থাকে তারও যথাযথ ব্যবস্থার প্রয়োজন। এজন্য এক্ষেত্রে মৃত্তিকা সম্পর্কে জ্ঞান সমৃদ্ধ বিজ্ঞানের সাহায্য যেমন চাই, তেমনি উদ্ভিদবিদ্যায় যথাযথ জ্ঞান সমৃদ্ধ বিজ্ঞানীরও প্রয়োজন। ফলে বাঁচবে গাছ, রক্ষা পাবে মাটিও, বেঁচে থাকবে সব জীবজন্তু, কারণ ওরা সকলেই খাদ্যের কারণে উদ্ভিদদের ওপর নির্ভর করে। আর মাটি নামক ভূপৃষ্ঠ যদি না থাকে, উদ্ভিদ, প্রাণী এবং মানুষ কেউ কি বাসস্থান পাবে? এজন্য পরিবেশবিদ্যা বহুমুখী।
পরবর্তী পেরায় তোমরা লিখবে চাহিদা পূরণের সব ধরনের প্রয়োজনীয় বস্তু আমরা চাই, তাই শিল্প গড়ে তুলতে হবে, কৃষিকে উন্নত করতে হবে, আবারও শ্বাস বায়ু ও নিতে হবে জীবকে বাঁচাতে হলে। সব কিছু যেন মাকড়সার জালের মতো অঙ্গা অঙ্গিভাবে জড়িয়ে, অর্থাৎ একটা তন্ত্রে আবদ্ধ, তাকে বলে বাস্তুতন্ত্র। যে কোনো উপাদান সে বায়ুতে থাকুক বা ভূপৃষ্ঠে থাকুক বা ভূগর্ভে থাকুক, তাকে বিচার বুদ্ধি প্রয়োগের মাধ্যমে ব্যবহারে পৃথিবীর জীবকুল বেঁচে থাকার নিশ্চয়তা পেতে পারে, অন্যথায় বিলোপ হবে। জীব বৈচিত্র্যের বিলোপ অবশ্যম্ভাবী। পরবর্তী কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও 5 মার্কসের জন্য। পরিবেশবিদ্যার বহুমুখিতা সম্পর্কে আলোচনা করো। আগে পরিবেশ বিজ্ঞানকে কেবলমাত্র বায়ুমণ্ডল, জলমণ্ডল, ভূমণ্ডল এবং জীবমণ্ডলে বিভক্ত করা হতো, কিন্তু বর্তমানে পরিবেশবিদ্যা একটি পূর্ণ বহুমুখী শাখা। বিগত 3 দশক ধরে এটি বিভিন্ন শাখা বিস্তারের মাধ্যমে পরিবেশের ওপর মানুষের প্রভাব পর্যবেক্ষণ করছে। প্রথম পয়েন্ট করবে পরিবেশ রসায়ন। এই শাখাটি মূলত জল, মাটি এবং বায়ুর রাসায়নিক উপাদানগুলির উৎস, বিক্রিয়া, প্রভাব এবং বিশ্লেষণ ও পরিবেশের ওপর প্রযুক্তির প্রভাব সম্পর্কে আলোচনা করে। পরবর্তী পয়েন্ট পরিবেশ জীববিদ্যা। এটি মূলত পরিবেশের জৈব রাসায়নের ওপর রাসায়নিক দ্রব্যের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে ধারণা দেয়। পরবর্তী কোশ্চেন কৃষিশীল পরিবেশ বা কালচারাল এনভায়রনমেন্টাল। কৃষিশীল পরিবেশ বলতে মানুষের কাজকর্ম, তার জীবিকা এবং নিজের সুবিধার্থে কৃষি সম্পদকে ব্যবহার করার প্রতিচ্ছবি বোঝায়। পরবর্তী পয়েন্ট করবে পরিবেশ অর্থনীতি, এনভায়রনমেন্টাল ইকোনমিক্স। মানুষ ও তার কর্মকাণ্ডের ওপর অর্থনীতির প্রভাব বিস্তারকারী উপাদান হিসাবে অর্থনৈতিক পরিবেশে সম্পদভিত্তিক কাজকর্মের বিচার বিশ্লেষণ, ভূ উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তনের অর্থনৈতিক প্রভাব প্রভৃতি বিষয়ে আলোচনা করা হয়। পরবর্তী পয়েন্ট করবে জনসংখ্যা ও পরিবেশ। কোনো দেশের আর্থসামাজিক পরিবেশের ওপর জনসংখ্যার পরিমাপ এবং প্রাকৃতিক পরিবেশের ওপর এর ক্ষতিকারক প্রভাব নিয়ে আলোচনা করা হয়। পরবর্তী পয়েন্ট করবে পরিবেশ ও সরকার। রাজনৈতিক পরিবেশ বলতে আইনসভা, কার্যনির্বাহী, বিচারপতিগণের প্রভাব ইত্যাদি প্রধান রাজনৈতিক সংগঠনকে বোঝায়। পরবর্তী অর্থাৎ লাস্ট পয়েন্ট করবে তোমরা পরিবেশ ও ভূবিদ্যা। ভূবিদ্যা বলতে মানুষ ও পরিবেশের মধ্যে আন্তঃসম্পর্কবিদ্যা বোঝায়। এটি জল, মাটি, উদ্ভিদ, খনিজ ইত্যাদি পরিবেশের বিভিন্ন উপাদানের সঙ্গে মানুষের কর্মকাণ্ডের সম্পর্ক নির্দেশ করে। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু। পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ENVS বা কনস্টিটিউশনাল ভ্যালু সাবজেক্টের কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।